Shame, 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 shame India. Shame, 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 Modi Amit Shah. Shame, shame, shame. Shame, shame, shame. দেখতে মানুষ নয় রে মানুষ, তফাত চেহারার। আজকে ওদের বর্বরতায় হার মানে জানোয়ার। মানবতার আর্তনাদে কুকুরগুলো কাঁদে, প্রগতিশীল দালালগুলো মুখে কুলুপ আঁটে। হায় রে হায় রে হায়, রক্তের বন্যায়, হায় রে হায় রে হায়, রক্তের বন্যায় দিল্লির রাজপথটা ভাসায় আরএসএস হায়না। Shame, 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 shame India. Shame, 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 Modi Amit Shah. Shame, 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 shame. জেনে রেখো, ওই রক্ত বেয়ে এই জমিন হবে আবাদ। इस्लाम जिंदा होता है हर करबला के बाद। ইতিহাসে জানে মুমিনের খুন যায় না কখনো বৃথা। জ্বলবে আগুন রক্ত ফোঁটায় আজাদির সফলতা। যে মিনার গেছে ভেঙে, আবারও উঠবে জেগে। যে মিনার গেছে ভেঙে, আবারও উঠবে জেগে। ভারতের বুকে আবারও উঠবে কালেমার পতাকা। Shame, shame, shame. Shame, shame, shame. Shame, shame, shame. Shame, shame, shame. দেখতে মানুষ নয় রে মানুষ, তফাত চেহারার। আজকে ওদের বর্বরতায় হার মানে জানোয়ার। মানবতার আর্তনাদে কুকুরগুলো কাঁদে, প্রগতিশীল দালালগুলো মুখে কুলুপ আঁটে। হায় রে হায় রে হায়, রক্তের বন্যায়, হায় রে হায় রে হায়, রক্তের বন্যায় দিল্লির রাজপথটা ভাসায় আরএসএস হায়না। Shame, shame, shame. Shame, shame, shame. Shame, shame, shame. Shame, shame, shame. জাজাকাল্লাহ, অসংখ্য ধন্যবাদ আমার সাথে গাইবার জন্য।